নমস্কার, আপনাদের সবাইকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। আজকে আমাদের সাথে আছে আড্ডায় অনামিকা চক্রবর্তী। অনেক দিন ধরে প্রতীক্ষা ছিল যে ইন্টারভিউ চাই তার, আহ, অবশেষে সেই ইন্টারভিউ, প্রতীক্ষিত ইন্টারভিউ। সবার আগে welcome তোমাকে ট্রাইব টিভি বাংলায়। কেমন আছো একটু?
ফ্যান্টাস্টিক, দারুণ।
আহ, কাজের মধ্যে এক কিছুদিনের গ্যাপ, আবার কাজের মধ্যে ফিরে আসা, এই টাইম স্প্যানটা কিভাবে কাটলো না?
অ্যাকচুয়ালি আমি আহ, নিজের ওপরে একটু ফোকাস করছিলাম, নিজের মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ, নতুন সংসার, সংসার হ্যাঁ একটু তো চেঞ্জ হয়ে যায় বিয়ের পরে, অনেক রেসপন্সিবিলিটিস বেড়ে যায়, এসব নিয়ে চলছিল।
আবার যখন ফ্লোরে ফেরা, আবার সবকিছু ব্যালেন্স করে, এটা ব্যালেন্সটা করছে এখন কিভাবে?
ব্যালেন্স করছি, কাজ করছি, বাড়িটাও সামলাচ্ছি, ও কিছু সামলাচ্ছে, ও একটু আমার থেকে বেশি বিজি এখন, তো বেশিরভাগ দায়িত্বটা আমারই।
এই চরিত্রটাকে দর্শক এখন কনফিউজড হয়ে গেছে যে কিভাবে দেখবে, ভালো না খারাপ, কি মন্তব্য করবে সেটাও বুঝতে পারছে না। অনামিকা কিভাবে দেখবে?
আমি আমি তো একটা ক্রাইসিসের জায়গা থেকেই দেখছি। I mean কোয়েল, হ্যাঁ কোয়েল একটা ভুল করেছিল, বড় ভুলই করেছিল লাইফে। তো হ্যাঁ এখন ওই জায়গা থেকে ওর লাইফে একটা বিশাল বড় ক্রাইসিস আসে, ওর যে সেকেন্ড হাজবেন্ড সে মারা যায়, সে আর নেই। তো অবভিয়াসলি ওর একটা বাচ্চা আছে, এবার ফিনান্সিয়াল ক্রাইসিসের জন্য বা মাথার উপর হয়তো ছাদ নেই, ও নিজের মেয়ের ভবিষ্যৎটা ঠিক করতে চায়, আর সাথে তারও ওরও কিছু ওখানে পাওনা আছে বা যেটা হয় ওর কিছু নেই, ও চাইছে।
হ্যাঁ,
তো I think ওই জায়গা থেকে একটা ক্রাইসিস থেকে এবার আহ, ভালো না খারাপ সেটা দর্শক যেইভাবে নেবে।
ইতিমধ্যে তো সোশ্যাল মিডিয়া খুলে দেখতেই পাচ্ছ কমেন্ট টমেন্ট যে কি বলছে লোকজন, কেমন লাগছে এগুলো, হাসি পাচ্ছে দেখছো?
আম, আমি অ্যাকচুয়ালি না এত কমেন্টস, হ্যাঁ অ্যাকচুয়ালি অন্যভাবেই ভালোবাসে যারা আমার মানে ডে ওয়ান থেকে যারা ফ্যান্স আছে আমার, ওয়েল উইশার্স আছে।
তোমাকে তো দর্শক অন্যভাবে ভালোবাসে একটা।
আর আমি কমেন্টস বেশি পড়ি না, কারণ আহ, আমি এফেক্টেড হয়ে যাই খুব তাড়াতাড়ি কমেন্টস দেখে। তো দেখো at the end of the day এটা তো আমার কাজ, আমি কাজ করছি, রিল আর রিয়েলটাতে তো ডিফারেন্স আছেই। সো I think আমার কাজ দেখে যদি ওদের রাগ হয় তাহলে তো আমি ভালো কাজই করছি। সো আমি পজিটিভলি নিই সবটা।
দর্শকরা সেই আহ, মাঝে মাঝে তোমার ওই চুলবুলি ধরনের ক্যারেক্টার গুলো খুব মিস করে।
আহ, আমিও খুব মিস করি, বাট এরকম খুব সিরিয়াস হয়ে গেছি আমি, আমার ভালো লাগে না একদম সিরিয়াস অ্যাক্টিং করতে, ভালো লাগে না।
এখন খুব সিরিয়াস হয়ে যাচ্ছে।
কিন্তু কি করবো এখন যা যেটা পাচ্ছি। আশা করি ফিউচারে কিছু ভালো আসবে, আবার আবার আমি ইউনো ওরকম টাইপের চুলবুলি ফান লাভিং যে ক্যারেক্টার্সগুলো আমি করেছি ওরকম করতে পারি। আমিও ওয়েট করে আছি, ম্যানিফেস্ট করছি প্লিজ সামথিং ভালো, সামথিং ডিফারেন্ট।
দর্শকদের মনে বারবার একটা প্রশ্ন হয়ে গেছে, এখানে রাই অনির্বাণ জুটি যেহেতু খুব পপুলার, তার মাঝে পতি পত্নী আর বউ যখন দেখছে দর্শক সেটাতে একটু রেগেও যাচ্ছে তোমার প্রতি।
ও হ্যাঁ, কি করবো, দেখো কাজ করছি বোধহয়, ভাবে অভিনয় করছি বলেই হয়তো রেগে যাচ্ছে, এটা তো স্বাভাবিক যে রেগে যাবে, because obviously কে না চায় বলো তো হিরো আর হিরোইনের মিল না হোক, বা তাদের কেউ চাইবে বলো যে এই মিল হচ্ছে এই মিল হচ্ছে আবার কেউ চলে আসলো। তো আমি বুঝতে পারি, বাট কি করবো, এটা তো কাজ বলো, আমাকে তো কাজ করতে হবে।
এই যে নেগেটিভিটি গুলোকে থেকে অনামিকা কিভাবে দূরে থাকে?
আমি আমি বললাম তো আমি আহ, এগুলো একদম দেখি না, আমি এগুলোকে অ্যাভয়েড করি। হ্যাঁ, মানে যেখানে আমি ভাইব পাই যে সামথিং is very negative, আমি ওখান থেকে কাট অফ করে দিই। আমি কারোর সাথে ঝগড়া করি না, কাউকে কিছু এক্সপ্লেনেশন দিই না, আর আগে দিতাম। জাস্ট হ্যাঁ, because see I tell you why, একটা কমেন্ট সেকশনে হয়তো আমাকে কুড়ি জন পঞ্চাশ জন ভালো কিছু বলতে পারে, ভালো বলে, ওর ভেতরেও অনেকজন আছে যারা আমাকে খারাপ বলে। তো I will have to literally dive in to see কি কারা কারা আমাকে খারাপ বলছে, কিন্তু ওই খারাপ জিনিসগুলো তো আমাকে ভ্যালিডেট করে না, that cannot validate me. আবার যে ভালো জিনিসগুলো ওরা বলছে, I think that that also doesn't validate me. I know what kind of a person I am.
আহ, ভালো সময় তারা পাশে ছিল, কিন্তু খারাপ সময় তারা হেসে চলে গেছে, এরকমও মানুষ দেখেছো?
হ্যাঁ, আমি বেশি ঠকেছি because আমি আহ, ভীষণ ইমোশনাল। তো আমি মনে করি যে আমার যে ইমোশনসগুলো আছে না, কোথাও গিয়ে প্লাস পয়েন্ট, বাট আমার ইমোশনসই আমার সব থেকে বড় শত্রু। তো ইয়া, লোকেদের জন্য বেশি করতে গিয়ে আমি ঠকেছি। আর আমি মনে করি যে সবাই আমার বন্ধু।
মানুষের চারদিকে এই যে অরা দেখে বোঝা যায় যে এই আমার জন্য সেফ না, এই ভাইবসটা তুমি বুঝতে পারো?
হ্যাঁ, আমি বুঝতে পারি, বুঝতে পারি, কারণ আমি খুব স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড, যেটা আগে ছিল না। Over the years I think আমি এই জিনিসটা নিজের ব্যাপারে ডিসকভার করেছি দ্যাট আমি খুব স্পিরিচুয়াল একটা মানুষ, কিন্তু পুরোপুরি আমি স্পিরিচুয়ালিটিতে ঢুকতে পারিনি, ওটা আমি চেষ্টা করছি জানার, আরও ঢোকার চেষ্টা করছি। তো এই আমি অরা অ্যান্ড ভাইব বুঝতে পারি, আর সেই বুঝে আমি নিজেকে দূরে রাখি মানুষের থেকে। আমার যদি মনে হয় যে আমি আজকে তোমার সাথে বসে গল্প করব, আমি তোমার সাথে বসে গল্প করব, কিন্তু আমি তোমার সাথে ততটাই গল্প করব যতটা আমার মনে হয় যে তোমার জানা উচিত বা আমার করা উচিত তোমার সাথে, তার বেশি না। আর হ্যাঁ, আমার যদি মনে হয় that you are nice person, you are also sharing, মানে তোমার your cup should not be empty. তুমি দিয়ে গেলে দিয়ে গেলে দিয়ে গেলে তোমার কাপটা এমটি হয়ে যাচ্ছে, that should not be the thing.
So that is how I behave.
এখন একটা কথা যেটা হচ্ছে, আহ, স- বউয়ের ভাগ্যে বলছে উদয়দার এবারে আ- আ- এত ভালো একটা প্রজেক্ট, যেটাতে তুমি কতটা বিলিভ করো?
কি বউ ভাগ্যে মানে?
বউ ভাগ্যে, মানে বিয়ের পর এইরকম একটা সারপ্রাইজ যেটা।
ও আচ্ছা আচ্ছা, এটা আমি ওটা জানি না, ও ভাগ্যটাকে আমি জানি না। ও হার্ডওয়ার্ক করেছে, ও কাজ পেয়েছে, আমার কাছে এটা মানে পরিষ্কার। Because আমি দেখেছি ও ও গত চার বছরে ও একদিনও মানে অ্যাপার্ট ফ্রম পুজো যে ছুটিগুলো থাকে ওরমভাবে কোনোদিনও অফ নেয়নি, সিসিএলটা বাদ দিয়ে।
বেশ, তাহলে দর্শকদের রুমার্সটা দর্শকদের মধ্যেই থাকুক, দর্শকদের ভাবনাটা।
হ্যাঁ, আপনারা একটু নিজেদের ভেতরে ডিসাইড করুন যে আহ, আমি বউ ভাগ্য বা হোয়াটএভার ভাগ্য বা কোয়েল কেমন, কোয়েলের কি ইন্টেনশন আছে, কোয়েল ভালো না খারাপ, আপনারা নিজেরা ডিসাইড করুন।
বউ ভাগ্য।
অ্যান্ড মিঠিঝোরা দেখতে থাকুন, যত দেখবেন তত আমাদের ভালো।
Thank you অনামিকাদি, thank you.
Thank you so much, thank you.